আপনি কি জিমেলের পাস'ওয়ার্ড ভুলে গেছেন বা ফেসবুকের পাস'ওয়ার্ড ভুলে গেছেন বা নগদ, বিকাশ, রকেট অথবা ব্যাংক অ্যাকাউন্ট বা যে কোনো প্ল্যাটফর্মের পাস'ওয়ার্ড কি আপনি ভুলে গেছেন, অথবা টিকটকের পাস'ওয়ার্ডও কিন্তু আমরা অনেকেই ভুলে যাই। সো বন্ধুরা, আপনারা যে কোনো প্ল্যাটফর্মের পাস'ওয়ার্ডও ভুলে গেলে কিন্তু আপনারা খুব সহজে সেই পাস'ওয়ার্ডগুলো বের করতে পারবেন এবং খুব সহজে আমি দেখিয়ে দিব। আজকে দুইটি উপায়ে আমি দেখিয়ে দিব। আপনারা পাস'ওয়ার্ডগুলো ভুলে গেলে আবারও সেই পরবর্তীতে সেই পাস'ওয়ার্ডগুলো কিভাবে বের করবেন এবং কিভাবে আপনারা কাজটি করবেন, চলুন আমি খুব সহজে আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। আজকে এর মাধ্যমে কিন্তু আপনারা ভুলে যাওয়া সকল প্ল্যাটফর্মের পাস'ওয়ার্ড বের করতে পারবেন। হয়তো আপনারা এই বিষয়গুলো জানেন না, আজকে আমি আপনাদের মাঝে খুব সহজে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কাজটি করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভুলে গেলে পাস'ওয়ার্ডগুলো কিভাবে বের করবেন তার জন্য আপনার ফোনের সেটিং অপশনে আসবেন। এখানে আসার পর এখানে আপনার স্ক্রল ডাউন করে নিচে এসে গুগল অপশন রয়েছে, এই অপশনের উপর ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর অল সার্ভিস নামে অপশন রয়েছে, অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করে স্ক্রল ডাউন করে আপনারা নিচে আসবেন। নিচে আসার পর দেখুন অটোফিল উইথ গুগল নামে একটা অপশন রয়েছে, অপশনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন গুগল পাস'ওয়ার্ড ম্যানেজার নামে কিন্তু একটি অপশন রয়েছে, অবশ্যই আপনারা এই অপশনের উপর ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করার পর আপনারা সকল প্ল্যাটফর্মের পাস'ওয়ার্ড পেয়ে যাবেন, যে পাস'ওয়ার্ডগুলো আপনাদের সেভ করা জল থাকে। দেখুন ফেসবুকের পাস'ওয়ার্ড রয়েছে, গুগলের পাস'ওয়ার্ড রয়েছে, ইমেইলের পাস'ওয়ার্ড রয়েছে, রেলের পাস'ওয়ার্ড রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ, রকেট, নগদ যেগুলো পাস'ওয়ার্ড রয়েছে যদি সেভ করা থাকে সকল প্ল্যাটফর্মের পাস'ওয়ার্ড এখানে পেয়ে যাবেন। দেখুন আমি যদি এখন ফেসবুক অপশনে যদি ক্লিক যদি করি তাহলে দেখুন নাম্বার সহ কিন্তু পাস'ওয়ার্ডটি চলে এসেছে। এখানে চোখের মতো আইকনে ক্লিক করা মাত্র কিন্তু আপনারা খুব সহজে পাস'ওয়ার্ডটি দেখে নিতে পারবেন। তো আপনাদের কোনো যদি পাস'ওয়ার্ড যদি ভুলে যেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা এখানে এসে নাম্বার সহ পাস'ওয়ার্ডটি খুব সহজে দেখে নিতে পারবেন। দেন এখান থেকে আপনারা ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আপনারা দেখুন গুগলের পাস'ওয়ার্ড ভুলে গেছেন আপনি, দেখুন গুগল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন জিমেল আইডি সহ পাস'ওয়ার্ডটি কিন্তু চলে এসেছে। এখানে চোখের মতো আইকনে ক্লিক করা মাত্র কিন্তু আপনি সেই পাস'ওয়ার্ডটি দেখে নিতে পারবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর দেখুন রেলওয়ের পাস'ওয়ার্ড ভুলে গেছেন বা নগদ ব্যাংক অ্যাকাউন্ট হ্যান্ড অন্য অন্য পাস'ওয়ার্ড ভুলে গেছেন, সে পাস'ওয়ার্ড উপরে আপনারা এখানে রেলওয়েতে ক্লিক করবেন। করার পর দেখুন এখানে নাম্বার সহ কিন্তু পাস'ওয়ার্ডটি চলে এসেছে। এখানে চোখের মতো আইকনে ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু সেই পাস'ওয়ার্ডটি দেখে নিতে পারবেন। দেন এখান থেকে আপনারা ব্যাক দিবেন। যদি আপনারা এই পাস'ওয়ার্ডগুলো এভাবে ভুলে যেয়ে থাকেন তাহলে এখানে এসে সকল প্ল্যাটফর্মের পাস'ওয়ার্ডগুলো খুব সহজে কিন্তু দেখে নিতে পারবেন। সো বন্ধু, এটা নিয়ে কিন্তু আমরা অনেক হতাশের মধ্যে থাকি, তো অবশ্যই আপনারা এই অনুযায়ী কাজ করবেন। দেন আরেকটি উপায়ে আপনারা পাস'ওয়ার্ডটি দেখে নিতে পারবেন। এটা কিন্তু একটি উপায়, আরেকটি উপায় আমি দেখিয়ে দিচ্ছি। দেন এখানে এসে আপনাদের ফোনের ক্রোম ব্রাউজার অপশনে আসবেন, ঠিক আছে। এখানে আসার পর আপনারা এখানে দেখুন থ্রি লাইন অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিং অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে, এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করার পর কিন্তু এখানে আপনারা সকল প্ল্যাটফর্মের পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। ফেসবুকের পাসওয়ার্ড, গুগলের পাসওয়ার্ড, ইমেইলের পাসওয়ার্ড, সকল প্ল্যাটফর্মের পাসওয়ার্ড কিন্তু এখানে রয়েছে। যদি আপনারা এই পাসওয়ার্ডগুলো ওখানে যদি ভুলে যেয়ে থাকেন বা ওখানে সমস্যা হচ্ছে, আপনারা এখান থেকে দেখিয়ে নিয়ে আবারও সেই পাসওয়ার্ডগুলো দেখে আপনারা কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রত্যেকে একটি লাইক দিবেন। ধন্যবাদ।